আজকে করতে চলেছি ইন্ডিপেন্ডেন্স ডে ক্রাফট সিরিজের ডে ফাইভ, আর এটাই হতে চলেছে এবছরের ইন্ডিপেন্ডেন্স ডে ক্রাফট সিরিজের লাস্ট ক্রাফট। আর প্রত্যেক বছর ইন্ডিপেন্ডেন্স ডেতে যা কিছুই বানাই না কেন, একটা badge যদি না বানাই কেমন যেন ইনকমপ্লিট ইনকমপ্লিট রয়ে যায়। এর জন্য মোল্ডেড ক্লে নিয়ে প্রথমে ওটাকে বেলে নিয়েছি, তারপর কাটারের সাহায্যে তিনটে স্টার শেপ আর তিনটে ফ্লাওয়ার কাটলাম। এখন এই ফ্লাওয়ার স্টারকে বসানোর জন্য কিছুটা পরিমাণ ক্লেকে এরকম চৌকো করে কেটে নিলাম। এবার এর উপরে গ্লু লাগিয়ে ফ্লাওয়ার আর স্টারগুলোকে একে একে বসিয়ে নেব। এবার এটাকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট শুকিয়ে নেব। তারপর শুকিয়ে যাওয়ার পর পেছনের দিকে আরও কিছুটা পরিমাণ গ্লু আর ক্লে লাগিয়ে একটা সেফটিপিন বসিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা badge এর জন্য একটা সেফটি পিন তো অবশ্যই প্রয়োজন। এবার এটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে আর তারপর করব কালার। কালার করার জন্য প্রথমে আমি করে নিচ্ছি এক কোট হোয়াইট কালার, আর এটা একেবারে শুকিয়ে যাওয়ার পরে গেরুয়া, সাদা, সবুজ একে একে করে নেব। আর আশা করছি বুঝতে পারছো ঠিক কতটা সহজে তোমরাও চাইলে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর যেহেতু আমি আজকে শেষ ইন্ডিপেন্ডেন্স ডে ক্রাফট বানাচ্ছি, তার জন্য তোমরা যদি আরও কিছু ইন্ডিপেন্ডেন্স ডে ক্রাফট ভিডিও দেখতে চাও তাহলে আমার লং চ্যানেল DP Art Idea অবশ্যই ভিজিট করতে পারো। আর এই দেখো আমার ব্যাচটি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই দুটোর মধ্যে তোমাদের কোনটা বেস্ট লাগলো অবশ্যই জানিও। আমার তো এই ফ্লাওয়ার শেপটা সব থেকে বেশি ভালো লেগেছে। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। জয় হিন্দ।